যখন দেখবেন বৃষ্টি হচ্ছে তখন দোয়া কবুল দোয়া করবেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপর একবার দরুদ পড়বেন আল্লাহ আল্লাহ মুহাম্মদ বা সাল্লিম তারপর হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানের সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া কবুল হবে ইনশাল্লাহ নামাজ নামাজ দাঁড়িয়েছেন শেষদায় গিয়েছেন শেষদায়ে দোয়া করেন দোয়া কবুল কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারে ইনশাল শেষদায়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রসালাম তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ এখন তো পিতামাতার খেদমত মানুষ করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতামাতার সাথে দাস-দাসের মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছে তোমরা যে তোমরা একদিন পিতামাতা হবা আমরাও কিন্তু একদিন পিতামাতা হব যারা বিয়ে শাদি করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে এই যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এর ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো না পারবেন এ কারণে মায়ের পায়ে নিজ জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর করে রাস্তায় নামিয়ে দিয়েছে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমারও সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাহ সন্তান বেহের কথা বলেছে মা বোনদেরকে চারটা কাজ করতে বলব অননি চারটা কাজ পাঁচক্র নামাজ যদি শিখ মতো পড়তে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে নাই আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বে পর্দায় আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নাম্বার দুই নাম্বার রমজান মাসের নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে সামনে হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজল পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দেওয়া করবেন ইনশাল্লাহ কব হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়াইটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজুত পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিব প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখুন এই সময়গুলো তো দোয়া করলে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাখাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া করুন দোয়া কবুল করার কিছু জায়গায় বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখবো এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করবে ইনশাল্লাহ কীভাবে এই দলিল দিচ্ছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতামাতার মাতার করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেল আর আল্লাহ আল্লাপাগের হুকুম মানে আল্লাহের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিন্জার এই পুরো প্রকৃতি আল্লাহ হুকুম মেনে চলে আর জড় বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড় বলেছি আল্লাহ পাকে হুকুমে সবকিছু জীবন্ত এই যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছ লেকচার শুনো নাই ভালো করে একটা মাহফিলি যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে ব্রেক নিচ্ছে আর কি চা সিগারেটের ব্রেক হুজুর আসলে আলোচনা শুনব এখানে এসে যদি আমরা মানে কুরআ বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সোরা জিলজাল পরে দেখবেন জিলজারের মধ্যে দলিল আছে যে পাকের হুকুমে এই জমিন কথা বলবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছ না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে আল্লাহ দেখেন আসলে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না পথে দান করার জন্য লাগে লাগে টাকা না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নৈবীর যুগ থেকে হয়েছে আমার জান বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানোর কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এতে আমার লাভটা কে নেকি উল্টো কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ একটা হাদিস আছে সাত শ্রেণীর মানুষ কে আমাদের মাঠে আরো সে ছায়া পাবে কিসের ছায়া পাবে আরো সে ছায়া যে ছায় ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে এই ব্যক্তি আরও সে ছায়া ছায়া পাবে ইনশাল্লাহ তো দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নাকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশনগুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচনা আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছে দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিল মসজিদের জন্য দান চাচ্ছে একশো টাকা দান করে দিল আর অনেক দেখুন বৃত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বনানে গুলশান দিয়ে দান করতে চাইলে দুই টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কলিজা লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ আপনাকে তত বেশি ইনশাআল্লাহ আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখন তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান কর মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমনও না মধ্যম পন্থায় দান ফারাত করবে তা আর কে আমাদের মাঠে মানুষটা দানের ছায়ায় থাকবে ইনশাল্লাহ যে যত দান করবে ওই ছায়ার নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছে ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আছে না তোমাদের কাজিন এবং তাকে আমি খুব ভালোবাসতাম যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রি মিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ মুদ্রা না দিলে আমি রাজি না একশো স্বর্ণ মুদ্রা এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণ মুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণ মুদ্রা আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া ওস্তাস কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম জেনাই লিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি আমি কি করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা বা আমি তো করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাজ হুজুর আমার স্বামী পর আসক্ত আমার স্বামী পর আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক জেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন এত আসা মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং এই বন্ধু বন্ধু পড়তে পড়তেই জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরও বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তার কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছে খুব কম এটাকে আমরা প্রমোট করছি বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা পাক বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধঃপতনটা হয়েছে এটা অন্য কোনোভাবে হয় নাই কারণ সুরা আলিমান পড়ে দেখবেন মিনান নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্যে সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত এটা সবচেয়ে বেশি মেয়ে আকর্ষণ করে ছেলেদেরকে সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজের কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছি দেখবেন বহু পরিবারে পরকে চলছে জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জা এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো এখন কমন হয়ে গেছে যে ফ্যাশন শোর নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রে ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে না এই কয়েকদিন আগে মেয়েকে কত পিস করে ভাসিয়ে দিয়েছে ভাজে দেখেন আছেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ পরে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাজে বসে না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতটা ছড়িয়ে পরে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো এক সময় আমি একে ভালো থাকতে পারব না তো আরে দমন করার ক্ষমতা আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে দমন করা এখন তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা না হলে আল্লাহ কঠিন শাস্তির সম্মুখীন করবেন একটা আরিস বলে সামনে যাই শেষ করে নিচ্ছি ঘুরিয়ে নিচ্ছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ঘোষে করছে লাই ই হাই লা আল্লাহ লাহ

যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহাই পড়া ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম থুন করে একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়রত কিছুই নাই আশ্চর্য একটা জাতি আমরা কে খেলছে ভাবখানে এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে একদম ভাবখানে এমন অথচ এগুলো তৈরি করা হয় কি জন্যে যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে এখন সারা ওয়ার্ল্ডের চেহারা একদিকে ফিরাইছে এদিকে দেখো এই যে খেলা দেখে আর বাকি পিছনে যে কাজগুলো ঠিকই করছে ওরা দেখবে কি কাজ করছে কয়দিন পরে দেখতে পারবে পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবেন ওরা আপনারা আর সব জায়গায় সবকিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে খেলতা বাসায় ব্যস্ত রেখেছে লাচো এখন যুবকদের কোন হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে এদিকে একদম ছিলে রেখে দিছে এখানে মাঝখানে উঁচা একটা ময়ূরের মতো রেখে মানে এভাবে চুল কাটতে তোমাকে কে বলছে কে তোমাকে মেসির ইয়ে ফলো করতে বলছে তোমার জন্য রসুল সাল্লাহামের বাবরি চুলের সুন্নত নাই আজীব একটা ব্যাপার দাড়ি রাখছো বিরাট কোহলির মতো দাঁড়িয়ে রাখছো কেন রসুল সাল্লাহ মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো না আশ্চর্য আমাদের আদর্শ চিনতে হবে না নবী সাল আলী হাসলামের মতো এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করব। যুবকদের পুরো মাথাটাকে ব্রেইন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করেই যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাদেরকে ভিলিয়ে ভুলিয়ে রাখা হচ্ছে নিজের জীবনের মূল্য দিতে শেখে আল্লাহ রবুল্লাহ আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাপাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান আল্লাপাক চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ একসময় দিন প্রতিষ্ঠা হবেই চাল আমরা যদি খেলতামাসে মত থাকি তাহলে দিনের কে করবে প্রচার কে করবে আর সব কি ওলামায় দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আলেম ওলামাদের সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন মুফতি হচ্ছেন না কেন নিজে একজন মোহাদ্দেশ হচ্ছেন না কেন এত যদি ভুল ধরতে পারে অনলাইনে আপনি নিজে একজন আলম হয়ে দেখান না কেন তারপর দুটা কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কিভাবে কত সহজ এই কাজটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের পিছনে লেগে আছে দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তো ভাই মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে হাত বাঁধা ফুলিয়া দেন জোরে আমিন পায়ে পায়ে কিছু কিছু সিলি বিষয় সিলি বিষয় জন্য বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোট ছোট বিষয়গুলো কিনে উম্মাকে এখতলা ব্যস্ত রেখে দিয়েছে ভাবখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে ভাবখানে এমন অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে